আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি গুলশান 2-এর হামিদ টাওয়ারের সামনে। এখানে এসে দেখলাম একটি সোশ্যাল অ্যাক্টিভিটিস, স্বল্প দামে সবজি বিক্রি করা হচ্ছে। ফুলকপি 4 পিস ফুলকপি মাত্র 50 টাকা। এখানে সুন্দর একটি সাইনবোর্ড টাঙানো আছে, ক্রয় মূল্যে বিক্রয়, ফুলকপি 4 পিস 50 টাকা। এই প্রতিষ্ঠানটি বা এই বিজনেসটি যিনি অর্গানাইজ করে আসছেন, উনি হচ্ছে অর্গানাইজার। আমি একটু আগে ওনার সাথে কথা বলেছি।
এই যে বাইরে যে বড় মালদা দেয় বেড়া শুনেন, কিন্তু পচা নাই, গ্যারান্টি সব, কোনো পুষ্পা গ্যারান্টি, আমাদের নিজস্ব খেতের বগুড়া থেকে এটা দিয়ে দে,
ওনার অনেক স্বপ্ন রয়েছে যেন অল্প দামে আম জনতা, সাধারণ মানুষ কেনাকাটা করতে থাকে। সারা বছর ওনার কোনো না কোনো উদ্যোগ থাকে। আমি ওনাকে কংগ্রেস জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আসেন ভাই, আসেন এদিকে আসেন, আমি পাইছে দিতেছি, আসেন আসেন না এদিকে, দুইটা নিয়ে যান, দুইটা নিয়ে যান, দুইটা দুইটা
অনেক কাস্টমারের সাড়া দেখতে পাচ্ছেন, তারা কেনাকাটা করতেছে। তার এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাই, কংগ্রাচুলেশন জানাই। প্রিয় বন্ধুরা, আপনারাও এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারেন, সামাজিক উদ্যোগ, সোশ্যাল উদ্যোগ, যাতে সাধারণ মানুষ স্বল্প দামে কেনাকাটা করতে পারে।
ছোট দেখে আর পাঁচটা দিয়ে ঠিক আছে, এই যে একটা পাঁচটা দিয়ে দিচ্ছি, কয়টা হয়েছে? চারটা, আরেকটা দাও, দিয়ে দাও।
দ্রব্যমূল্যের যে জাতাকল, সেই জাতাকল থেকে কিছুটা হলো মুক্ত পেতে পারে।
ওনাকে একটা বেশি দিয়ে দিচ্ছ, কোনো সমস্যা নাই।
4 পিস ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা।
এখন পাঁচটা 50 টাকা দিয়ে দিলাম
এখন আরও লোয়ার প্রাইসে বিক্রি করা হচ্ছে। 5 পিস ফুলকপি মাত্র 50 টাকা দামে বিক্রি করা হচ্ছে।
এই যে, এই যে, এই যে, এই যে আটটা 50 টাকা।
আমি এই সংস্থাকে, এই অর্গানাইজারকে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি এরকম মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য।
আমাদের জন্য দোয়া করবেন, আমার স্যারের জন্য দোয়া করবেন প্লিজ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম সেবা আরো দিতে পারি।
বলুন।
এবং পাশাপাশি যার উদ্যোগে আমরা এই প্রতিষ্ঠানটির আয়োজনটা করা হয়েছে, আমার স্যার শ্রদ্ধ, এই স্যারের জন্য দোয়া করবেন আপনারা সবাই, এরকম যেন খেদমত আরো আপনাদের বেশি বেশি করতে পারি
Thank you, thank you.
ইনশাল্লাহ। আইবো আইবো, সামনে সপ্তাহে আলু আসবে, আলু আসবে সামনের সপ্তাহে।
আপনারা শুনতে পেয়েছেন ম্যানেজমেন্টের মুখ থেকে, তারা এরকম আরও অনেক কার্যক্রম গ্রহণ করবে। অন্যান্য সবজি, ফলমূল তারা কম দামে সাধারণ মানুষকে দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। আমরা অবশ্য সাধুবাদ জানাই তাদেরকে, তাদের এই মহতি উদ্যোগকে। বন্ধুরা, আপনারাও এই ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করে আমাদের এই সোনার বাংলাদেশকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটি আমি প্রত্যাশা করি এবং আপনাদের কাছে দাবি রাখি। আমাদের এই বাংলাদেশে অনেক সামর্থ্যবান ব্যক্তি রয়েছে, আপনাদের একটুখানি সহযোগিতায়, আপনাদের একটুখানি হেল্পিং হ্যান্ডে আমাদের এই সোনার বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। Air Khan, Gulshan, City Voice, Dhaka.